বাড়িতে জায়গা নেই, কোনো চিন্তা নেই। আপনি কোনো গেট টুগেদার করবেন, কোনো মিটিংস রয়েছে, কোনো অ্যানিভার্সারি রয়েছে, কোনো বিয়ের অনুষ্ঠানের জন্য সুন্দর একটা জায়গা খুঁজছেন, তাহলে কিন্তু আর দেরি না করে চলে আসতে হবে এই মতিঝিল রেস্টুরেন্টে। তাদের এই যে সুসজ্জিত ডেকোরেশন আপনাকে কিন্তু মুগ্ধ করবে। বার্থডে পার্টি আপনারা উদযাপন করবেন, যে কোনো অ্যানিভার্সারি, যে কোনো মিটিং এবং বিয়ের জন্যও কিন্তু এই আপনারা রুম বুক করতে পারেন। তার সুন্দর কিন্তু এখানে ডেকোরেশনের ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সে যে খুব সুন্দর কালার এবং বিভিন্ন কালার গ্রেডিং বালকানি, এটা একটা নবাবী আমলের মনে হচ্ছে যেন আমি কোথাও চলে এসেছি, যেন নবাবের একটা যে ডেকোরেশন, সেই ডেকোরেশন কিন্তু এখানে রয়েছে। আপনারা যে কোনো বার্থডে পার্টি হোক, যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু আপনারা বুক করতে পারেন এই মতিঝিল রেস্টুরেন্ট।
দে দে পাহাল তুলে দে, মাঝি হেলা করিস না, হায় আমার পাহাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
শুধু যে খাবার কাবাব বা বিরিয়ানিই নয়, আপনারা পাশাপাশি যে কোনো বার্থডে পার্টি থেকে শুরু করে অ্যানিভার্সারি কোনো উদযাপন করতে এখানে আসতে পারেন। সেই সুন্দর ব্যবস্থাপনা কিন্তু এখানে রয়েছে। মতিঝিল রেস্টুরেন্ট যে শুধু খাবারেই কোয়ালিটিফুল তা নয়, তাদের যে ডেকোরেশন সেটাও কিন্তু একটা সুন্দর একটা ডেকোরেটেড রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন যে আসবাবপত্রগুলো সেগুলো কিন্তু একটা নবাবী আমলের মতো তাদের ডেকোরেশন করা হয়েছে। রেস্টুরেন্টের বাইরের পরিবেশ দেখালাম, এবার আমরা ভিতরে কিচেন যেখানে ফুড প্রিপেয়ার হয়, চলুন দেখে নিই কেমন পরিবেশ। আমরা ঢুকছি ভিতরের যে কিচেন যেখান থেকে খাবার পরিবেশন করা হয় সেটা কতটা নিট অ্যান্ড ক্লিন আমরা এবার ঘুরে দেখব, চলুন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি সবার মাথায় কিন্তু ক্যাপ এবং ওয়েল ড্রেসেস রয়েছে। শেফ তিনিও কিন্তু ওয়েল ড্রেসেস, ইন্ডিয়ান শেফ। কি খাবার প্রিপেয়ার হচ্ছে?
চাইনিজের তৈরি করি আমি নুডলস, রাইস আছে, মঞ্চুরিয়ান গ্রেভি আছে, চিকেন চিলি আছে, হ্যাঁ, আরও ইত্যাদি আছে, অনেক কিছু আছে, যে যে অনেক কিছু মঙ্গোলিয়ান চিকেন আছে, হুম, ড্রামস্টিক আছে, ললিপপ আছে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের এখানে আরও অনেক কিছু মেনুতে আছে। হুম, এখানে এলে বুঝতে হবে, মেনু দেখতে হবে, পড়তে হবে, মেনুতে পাওয়া যাবে অনেক কিছু। এটাই।
এখানে কিন্তু সব ফ্রেশ।
সব ফ্রেশ, সব এখানে, হ্যাঁ, সব ফ্রেশ।
এবং দেখুন যে ভিতরের যে এখানে রান্না হচ্ছে সেটাও কতটা নিট অ্যান্ড ক্লিন। দেখুন যে আমরা বাইরের যে মতিঝিল খাওয়া রেস্টুরেন্টের খাবারের যে কোয়ালিটি তারা কিভাবে প্রোভাইড করে সমস্ত বিষয় কিন্তু আমরা ভিতরের যে জায়গাটা সেটাও কিন্তু আমরা ঘুরে দেখাচ্ছি। তারা কিন্তু সবসময় ফ্রেশ খাবার এবং নিট অ্যান্ড ক্লিন থাকে। দেখুন সবাই ওয়েল ড্রেসেস এবং ওয়েল ক্যাপ পরিহিত রয়েছে। দেখুন এই দিকটাতে চিকেন বিরিয়ানি যেখানে যেখানে এখানে কি করা হয় আপনি একটু পাশে।
স্পেশালিস্ট আছে, যেহেতু এখানে আমাদের বিরিয়ানি চিকেন বানানো হচ্ছে, যেহেতু ম্যারিনেট করে রাখা হয় অথেন্টিক হিসাবে, যেহেতু যথেষ্ট ভালো হয়, সেই হিসাবে আমাদের এখানে প্রিপারেশন ম্যারিনেট করে রাখা হয়।
হুম হুম। একটু দেখান ঘুরে যে কিভাবে ম্যাগনেট করা হচ্ছে এখানে জায়গাটা।
দই, আদা রসুন পেস্ট, লেমন জুস, সমস্ত মশলা রয়েছে দিয়ে আমাদের এটা প্রিপারেশন করে এটাকে রাখা হয়।
হুম।
তারপরে এটা আমাদের প্রসেসের বিরিয়ানি বানানো হয়।
হ্যাঁ, আর বিরিয়ানি কিভাবে প্রিপেয়ার করা হচ্ছে?
যেহেতু আমাদের একটা ধাপ শেষ হয়ে গেছে, বিরিয়ানি চালু হচ্ছে, যেহেতু আবার সেকেন্ড ধাপ বিরিয়ানি আবার ওইটার জন্য আমাদের রেডি হচ্ছে।
হ্যাঁ, যে জল এখানে ইউজ করা হয় সেই জল কিন্তু আরো একদম ফিল্টার জল রয়েছে, সেই মেশিন কিন্তু এখানে একদম প্রস্তুত।
হ্যাঁ, হাইজিনিক মেনটেন করা হয়।
আর জলের ক্ষেত্রে কি জল ইউজ করা হয়?
আমাদের এটা পিউরিফাই জল হয়, যেহেতু অ্যাকোয়াগার্ড থেকে
আমাদের ফিল্টার জল ইউজ করা হয়। হ্যাঁ।
আমি ইন্ডিয়ান খাবার যত আছে সব করি, তৈরি করি।
তৈরি করে। হুম।
স্পেশাল হয়েছে এখন চিকেন বাটার মশলা, তারপরে হচ্ছে মতিঝিল স্পেশাল চিকেন, তন্দুরি মশলা।
হুম হুম। আচ্ছা, চিকেন বাটার মশলা তৈরি করতে
একদম যতদিন আমার যেভাবে আমাদের সেল হবে সেই হিসাবে আমাদের ডেলি ডেলি বানানো হয়। সেরকম নিউ ডিশ আমাদের এখানে প্রেজেন্টেশন করা হয়েছে, যেহেতু আরও প্রেজেন্টেশন হবে, যেমন একটা আপনাদের যেমন চিকেন রোমানি, হুম একটা আমাদের নতুন করা হয়েছে, যেহেতু ফিশ রোমানি, আমাদের পনির রোমানি, অথেন্টিক যেটা যেরকম যে পছন্দ করবে।
হুম হুম।
রোমানি একটা নতুন ডিশ, যেহেতু পুরাতন ওল্ড ফেমাস, বাইরে বাইরে চলে, যে কোনো আমাদের মুর্শিদাবাদে এখানে চালু হয়নি, যে কোনো আমি এখানে এসেছি, যেহেতু নতুন চালু করেছি, যেহেতু আমাদের নতুন নতুন রেসিপি আরও অনেক কথা অনেক অর্থ আছে, যেহেতু আমাদের ক্রিমি খাবারটা, যেহেতু বাটার ক্রিম চিজ ফিজ একটা রোমানি রোমানি মানে রোমানি স্টাইলে একটা যা ক্রিমি স্টাইলভাবে বানানো হয়, এটা আমাদের রোমান ভাবে সেটা কথার অর্থ হয়েছে। হ্যাঁ, বাইরে
দেখলেন যে ভিতরের যে অ্যাম্বিয়েন্স, তারা যে খাবারের কোয়ালিটি সেটা কতটা মেনটেন করে, সমস্ত বিষয় আমরা ঘুরে দেখালাম যে ভিতরে যে সবাই কিন্তু ওয়েল ড্রেসেস, ওয়েল ক্যাপ পরে রয়েছে এবং ফুড কোয়ালিটি যে তারা মেনটেন করে, সব মিলে কিন্তু একটা সুন্দর রেস্টুরেন্ট। এতক্ষণ আমরা উপরের সেকশনটা দেখলাম, নিচেও কিন্তু তাদের একটা সেকশন রয়েছে। এখানে কি হয় চলুন এই দেখে নিই। ভিতরে রয়েছে তা কি কি প্রস্তুত হচ্ছে আমরা দেখাবো।
আমাদের এখানে ধোসা প্রস্তুত হচ্ছে, যেহেতু প্রস্তুতি চলছে, যেহেতু আমাদের নতুন শেপ এসেছে বাইরে থেকে, আমাদের ধোসা, কিছু roll, authentic paneer roll, chicken roll, chicken tikka roll, হ্যাঁ, যেহেতু আমাদের নতুন শেফ এসে ওনার সঙ্গে আপনি।
इंडियन में और चाइनीज़ तंदूरी सब में दे सकते हैं।
হুম, ओके।
साउथ इंडिया में रवा डोसा, पनीर डोसा, उत्तम डोसा, मसाला डोसा, इडली हो गया, सांभर हो गया, सारे हमारे यहाँ पर परफेक्ट एलर्जी मिलने सारे ताज़ा फ्रेश मिलते हैं।
डोसा प्रिपेयर के लिए क्या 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 मटेरियल लगेगा?
डोसा के लिए मटेरियल में जो देखिए इसमें चावल पड़ता है, चना की दाल पड़ता है और अरहर के महा की दाल पड़ता है।
हम्म।
ये तीन दाल और मेथी दाना, ये चारों मिक्स करके पिसा जाता है। तकरीबन इसमें चार घंटा के समय तक फुलाया जाता है। चावल जब सॉफ्ट हो जाता है तो उसका डोसा बेहतरीन क्रिस्पी क्रिस्पी बनता है।
উপরে যেমন দেখলাম যে যে কোনো খাবার প্রিপেয়ারের জন্য আরও ইউজ করা হয়, এর নিচেও কিন্তু সেই পিউরিফাইড ওয়াটার রয়েছে। সেখানে তারা স্বাস্থ্য সচেতনতার দিকে কিন্তু যথেষ্ট নজর রেখেছেন। এটা দেখবো আপনি কি কি
আমি এখানে রোল বানাই, chicken roll, egg roll, Mughlai, chicken Mughlai, egg Mughlai, হুম Mughlai পরোটা এসব বানাই এখানে। আর পনির রোল, হুম মুগলাই, এটা শিক রোল আছে, হ্যাঁ টিক্কা রোল আছে, chicken tikka roll, chicken seekh roll, হুম কাবাবেরও role পাওয়া যায় এখানে। যে কাবাবের কেউ যদি কাবাবের রোল খাওয়ার ইচ্ছা আছে তখন এখানে কাবাবের রোল মানে বানিয়ে দিয়ে যাবে। হুম কাবাবের roll, mutton mutton seekh roll. হুম এটা এখানে বেস্ট চয়েস, বেস্ট চয়েস তেল ইউজ করা হয় এখানে।
আচ্ছা, এখানে ইউজ করা হয়।
এই যে আমাদের এখানে ফ্রেশ একদম ইয়ে হয়ে আছে।
দেখুন আপনারা এই যে স্বাস্থ্য সচেতন তারা যে খাবার মানুষকে প্রোভাইড করছে সেটা কিন্তু একদম স্বাস্থ্য সচেতনতার দিকে তারা যথেষ্ট নজর রেখেছে। দেখুন যে তাদের কতটা ফ্রেশ তেল ইউজ করে এখানে, ফ্রেশ, কোথাও নিট অ্যান্ড ক্লিন, কোনো ফ্রেশ এটা
না, সম্পূর্ণ ফ্রেশ এখনই বানিয়ে রেখেছি এটা। এটা যেহেতু এখনো বানিয়ে রেখে সঙ্গে সঙ্গে মানে ময়দাটা মেখে সঙ্গে সঙ্গে ওইটাকে বানানো যাবে না, যে হয়তো আধা ঘন্টা কি এক ঘন্টা রাখতে হবে, তারপর ওইটাকে।
ধোসা, সেই সেকশনটা তারা কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। কিভাবে হিট করা হয় দেখুন, প্রচণ্ড হিট, আমি কিন্তু প্রচণ্ড হিটে ঘেমে যাচ্ছি। দেখুন তন্দুরি রুটি যেখানে তৈরি করা হয় সেটাও কিন্তু খুব সুন্দর একটা প্রসেস।
তান্দুরি রুটি, তান্দুরি নান, কাবাব ওসব তৈরি করা হয় এখানে।
হ্যাঁ।
রুমালি।